মেহমান আসলে আমাদের চোখ মুখ কালো হয়ে যায় না? এখন আমাদের মারও শুনতেছে, মনে রাখবেন, মেহমান যখন কারো ঘরে ঢুকে, মেহমান একা ঢুকে না, সে অনেক বরকত নিয়ে আপনার ঘরে ঢুকে। তাকে আসতে দেন, জায়গা করে দেন। মনে রাখবেন, তিনজনের খানা বিসমিল্লাহ করে দিতে পারলে দশ জনও খাইতে পারে। তিনজনের খাওয়া গ্যারেন্টি বলতেছি। কখনো আপনারা, আমরা আমাদের মুসলমানদের জীবন রুহানিয়ত নির্ভর, এটা আমার নবী শিখিয়েছেন। সাহাবী যখন একটু নার্ভাস হয়ে গেছে, আমার নবী বলছে দেখিয়ে দেখছি এদিকে দাও। আমার নবী আমাদেরকে শিখিয়ে দিচ্ছেন বিসমিল্লাহি রহমানির রহিম। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সার্ভ করা শুরু করলেন। আমরা আমাদের বুজুর্গানে দ্বীনের কাছে দেখেছি, উপরে ঢেকে রাখতো, ঢেকে বিসমিল্লাহ দরুদ শরীফ পড়ে কো এবার দাও, এবার দাও। তো মেহমান যখন আসে বরকত নিয়ে ঢুকে, মেহমানকে আসতে দিবেন। আমার নবী সেই কারণে বলেছেন যেন উম্মত মেহমানদারিকে গুরুত্ব দেয়। কি বলেছে? মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ফালইউকরিম দাইফাহু। যারা মুমিন তারা যেন মেহমানদেরকে সম্মানিত করে। আমার নবী মুমিন ঈমানের সাথে সংযুক্ত করে দিয়েছে, যাতে আমরা এটাকে সিরিয়াসলি নেই। আপনারা বুঝতে পেরেছেন? যেই ঘরের মধ্যে হারাম ঢুকবে, হারাম কখনো একা ঢুকে না। যে ঘরের মধ্যে, যে পেটের মধ্যে হারাম ঢুকবে, হারাম, অশান্তি, অপদস্থতা, লাঞ্ছনা, গঞ্চনা সবকিছু নিয়ে একসাথে ঢুকবে। সুতরাং এই জায়গাগুলোর মধ্যে আমরা নিজেদের গতি, নিজেদেরকে রক্ষা করব। আমি যেটা আপনাদেরকে বলতে চাচ্ছি, প্রত্যেক ব্যক্তিকে আল্লাহ এখানে যত ধরনের মানুষ দরকার তত ধরনের মানুষ বানিয়েছেন আল্লাহ। সুতরাং আমরা যখন একজন আরেকজনের সাথে মুআমালা করব, বিহেভ করব, মানুষ হিসেবে করব। বুঝতে পেরেছেন? আপনি আপনারা তুইতে যাবেন না। আপনার চেয়ে বয়স্ক মানুষকে কখনো তুমি করে কথা বলবেন না, তুমি করে কথা বলবেন না, আপনি করে কথা বলবেন। সে যেই হোক, কি হবে জানেন? এটা আপনার ছেলেদের উপর ইম্প্যাক্ট করবে। আমি গ্যারান্টির সাথে আপনাদেরকে বলছি, আপনি এটা করবেন, আপনার ছেলেদের ব্যবহারের মধ্যে আসমান জমিনের ফারাক চলে আসবে। এটাকে সভ্যতা বলে। শুধু সুন্দর পায়জামা পরলেন, পাঞ্জাবি পরলেন, প্যান্ট শার্ট সুটেড বুটেড হওয়া তুই তুকারি যায় না। এই পরিবর্তন, কারণ এটা একটা দারুণ দেশ, অসম্ভব সুন্দর দেশ, অসম্ভব সহমর্মিতার দেশ। এরকম একটা অরাজকপূর্ণ সমাজের মধ্যে আমাদের ভাইয়েরা, বোনেরা, মারা ঘন্টার পর ঘন্টা বসে আমার নবীর আলোচনা শুনে, এটা পৃথিবীতে বিরল। পৃথিবীতে এই এটা কেন? এটাই আউলিয়ায়ে কেরামের ফুয়ুজাতের বরকত, আউলিয়ায়ে আউলিয়ায়ে কেরামের ফুয়ুজাতের বরকত। সুতরাং আজকের পর থেকে আমি বিনয়ের সাথে আপনাদেরকে অনুরোধ করছি, যদি আপনারা জীবনে কিছু হতে চান, যদি আপনারা চান জীবনে কিছু একটা কন্ট্রিবিউট করতে, এখান থেকে আপনাদের কন্ট্রিবিউশন শুরু। আপনাদের আশপাশের লোকের রাইটস এন্ড রেসপন্সিবিলিটিস, এটা দুইটা জিনিস খেয়াল করবেন। তার অধিকার, আপনার দায়িত্ব, এই দুইটা জিনিস খেয়াল করবেন। এরপরে আপনার ভিতরে আপনি চিন্তা করে দেখেন, কোন বিষয়ে যাবেন? আপনি যেটাতে ইন্টারেস্ট ফিল করেন আপনি সে বিষয়ে প্রসিড করেন। আপনার সময় অনেক সীমিত, আপনার আখিরাত অনেক লম্বা। আপনি দুনিয়াতে যেটাতে ইন্টারেস্ট সেটাতে যান, আখিরাতমুখী হন, দুনিয়াও সুন্দর হবে, আখিরাতও সুন্দর হবে। আপনি এখন আমাকে জিজ্ঞেস করবেন, হুজুর আমি কি করে বুঝবো আমি কি জন্য আল্লাহ আমাকে কি জন্য বানিয়েছেন, আমার ভিতরের জিনিসটা কি যেটা করলে আমি আমার জন্য ভালো হবে? সুবহানাল্লাহ, এটা ভেরি সিম্পল, এটা ইজিলি বুঝতে পারবেন। কি রকম? মনে রাখবেন, যেই জিনিস, যেই রাস্তায়, যেই কাজে সময় কাটাইতে আপনি কখনো বিরক্তিবোধ করেন না, টাইম চলে যাচ্ছে খবর নাই আপনার, বিরক্তি আসতেছে না, এক জায়গার মধ্যে নিবিড় চিত্তে কাজটা করতেছেন, সেটা যেই কাজ করবেন যেই কাজে আপনার বিরক্তি আসবে না, যেই কাজ আপনাকে সম্মান দেবে, যেই কাজে আপনি টাকা পয়সা আসতেছে কিনা ওইটা মাথায় রাখেন না, মনে রাখবেন সেটা আপনার, সেটা সেই জন্যই আল্লাহ আপনাকে বানিয়েছে। যিনি কৃষি কাজ করেন, আপনারা বলেন না আমার মা হয়তো ঠাডা ফোড়া রোদের মধ্যে কেন করে, সুবহানাল্লাহ, আল্লাহ উনাকে ওই কাজের জন্য বানিয়েছে এবং উনি ওইটাতে কনসেন্ট্রেট করছে। এই রোদ বৃষ্টি কেয়ার করতেছে না, লেগে আছেন ওইটার মধ্যে, ওইটাতেই উনার ইহকাল, ওইটাতেই উনার পরকাল, এটাই উনাকে সম্মান দেবে। এটা ওনা এই কাজে উনি কখনো বিরক্তিবোধ করবেন না। উনি কখনো দেখেছেন ধানে টাকা পাচ্ছে কি পাচ্ছে না, শাকে টাকা পাচ্ছে কি পাচ্ছে না, উনি কি বন্ধ করে দিয়েছেন? বন্ধ করেন না, আবার নব উদ্যমে, আবার নব উদ্যমে। তার মানে বুঝতে হবে ওই কাজের জন্য আল্লাহ আপনাকে বানিয়েছে। আমাদের ছেলেরা মোবাইল একটা পাইছে বা কম্পিউটার দিয়েছে, ঘন্টার পর ঘন্টা লেগে আছে, কখন জুহর কখন আসর খবর নাই, এটার মধ্যে ইন্টারেস্ট ফিল করছে এবং দেখতেছেন এটা কারণে মানুষ তাকে সম্মান করছে। টাকা পাচ্ছে কি পাচ্ছে না ডাজন্ট ম্যাটার, সে কাজ করে যাচ্ছে, তার মানে ওই কাজের জন্য আল্লাহ তাকে বানিয়েছে, ওইটা তার ইন্টারেস্টের জায়গা। এটা এভাবে আপনি খুঁজে নিতে, যেটা আপনার ইন্টারেস্টের জায়গা সেটা থেকে বাইরে যাবেন না। বাইরে গেলে আপনি সারা জীবন পস্তাবেন, সারা জীবন পস্তাবেন। আপনি জানেন ব্যাংক আপনার জন্য না, আপনার সাবজেক্ট আলাদা। আপনি সামান্য টাকা পয়সা বেশির জন্য ব্যাংকে দৌড় দিয়েন না, বুঝতে পেরেছেন? অভিজ্ঞতা খুবই খারাপ। ইতোপূর্বে অসংখ্য ছেলে মানসিক যন্ত্রণায় ভুগছে, ভুগেছে, এখনো পর্যন্ত ভুগছে। কেন? কারণ ওই কাজের জন্য সে না, সে জোর করে ওই কাজে ঢুকছে, এখন আর শান্তি পায় না। এখন ইচ্ছে করে কি, এ আমার কানে শব্দগুলা লাগতেছে এখন অনেকে, হুজুর ইচ্ছে করে দূরে কোথাও চলে যায়। কেন? চাকরি ভালো লাগে না, আমি তো এটা করতে চাই না, এটা আপনার ইন্টারেস্টের জায়গা না। এজন্য আল্লামা ইকবাল কি বলছে, তো আপনি মন মে ডুব কর পাজা সুরাগে জিন্দেগি, আপনি মন মে ডুব কর পা যা সুরাগে জিন্দেগি। তুমি নিজের ভিতর নিজে ডুব দিয়ে দেখো তোমার ইন্টারেস্ট কোনটা আছে, সেটা সেই জায়গার মধ্যে তুমি কাজ করো। কেন আল্লামা ইকবাল বলছে, আমল সে জিন্দেগি বনতি হ্যায় জান্নাত ভি জাহান্নাম ভি, ইয়ে খাকি আপনি ফিতরত মে না নারী হ্যায় না নুরি। আপনার কর্মের মাধ্যমে আপনি সারা রাত সারা দিন ওই কোনার মধ্যে বসে বসে যদি শুধু গল্প করেন, আপনার টাইম ওয়েস্ট হচ্ছে। মনে রাখবেন, আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়, গুরুত্বপূর্ণ জিনিস সময়। সেই জিনিসটাকে কখনো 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 অপচয় করবেন না। সময় যেই ব্যক্তি অপচয় করে তার চেয়ে বোকা আসমানের নিচে আর নাই। সময় কখনো অপচয় করবেন না। কেন? সময় এমন একটা জিনিস, হয় আপনি কাটবেন নতুবা সে আপনাকে কেটে ফেলবে। কিভাবে? আপনারা দেখেন, আমরা বলি না আমরা ষাট সত্তর বছর জীবন আমরা বাঁচবো এখানে। আসলে কি ষাট সত্তর বছর? আপনারা আমরা যে পরিমাণ ঘুমাই আট নয় ঘন্টা, ষাট বছরের জীবনের মধ্যে যদি আট ঘন্টা করে ঘুমাই তাহলে তো বিশ ঘন্টা ঘুমে চলে গেছে, বিশ বছর ঘুমে চলে গেছে। কারো বয়স যদি ষাট হয়, উনি যদি আট ঘন্টা করে ঘুমান তাইলে তো ওনার ঘুমের সময় হচ্ছে বিশ ঘন্টা, বিশ বছর। তো বিশ বছর তো ষাট বছর থেকে বিশ বছর বাদ গেলে আর থাকে কয়? চল্লিশ। চল্লিশের মধ্যে গোসল আছে, বাথরুম আছে, কথাবার্তা আছে, আর আসেনি জিন্দেগি। এরপর আপনার কাজ, আমাদের কাজ ওই আট ঘন্টা তো কাজে চলে যায়, তো বিশ বছর তো আপনি ওই কাজের মধ্যে অতিবাহিত করে ফেলছেন। বিশে বিশে চল্লিশ তো খতম, আপনি কই জিন্দেগি? মনে রাখবেন, এইটার ভিতরে আমার আল্লাহ আপনার কাছ থেকে মাত্র ছয় মাস আশা করতেছে। ষাট বছরের মধ্যে যারা ছয় মাস আমার আল্লাহকে দিতে পারবেন না, তারা কি আল্লাহর রহমত কামনা করাটা যুক্তিযুক্ত হবে? সম্মানিত উপস্থিতি, এই জায়গার মধ্যে আমরা যদি পরিবর্তনটা আনতে পারি, আমাদের জীবনের মধ্যে কিছু জায়গায় অন্তত দুনিয়ার মধ্যে আমি গ্যারান্টির সাথে আপনাকে বলছি, আপনাদের জীবন স্থির হবে, স্থিতিশীল হবে।